আসসালামু আলাইকুম। প্রতিবেশীর সাথে যুদ্ধে কি করে একটি রাষ্ট্র নিজের ক্ষতি ডেকে এনেছে সেটি আমরা প্রথম পর্বে দেখেছিলাম। আজ আমরা দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করব। আমরা সবাই জানি 2022 সালে রাশিয়া ইউক্রেনের উপরে সর্বাত্মক আক্রমণ শুরু করে এবং তার ভূমি দখল করা শুরু করে। এরপর গত 2 বছরে জল অনেক গড়িয়েছে। আমেরিকাতে সরকার পরিবর্তন হয়েছে, নতুন প্রেসিডেন্ট শপথ নেবার জন্য অপেক্ষায় আছেন, তিনি দায়িত্ব গ্রহণ করবেন। কিন্তু ইউক্রেন বা তার জনগণের ভাগ্য আপাতত পরিবর্তিত হওয়ার কোনো সুযোগ আমরা দেখতে পাচ্ছি না। জনাব ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় বারবার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন তিনি প্রেসিডেন্ট হলে 24 ঘন্টার ভেতরে ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন, অথবা তিনি শপথ গ্রহণের পূর্বেই এই কাজটি করতে সম্পন্ন হবেন। কিন্তু জনাব ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধ শেষ করতে কী কী পদক্ষেপ নেবেন সে বিষয়ে আমরা খুব স্পষ্ট তো কোনো ধারণা পাইনি, কিন্তু কিছু পরিকল্পনা ক্রমশ স্পষ্ট হচ্ছে। ভবিষ্যতে ইউক্রেনকে দেশের ভূখণ্ডের একটি বড় অংশ রাশিয়ার কাছে ছেড়ে দিতে হতে পারে এবং ন্যাটো জোটে ইউক্রেনের সদস্যপদ পাবার যে বিষয়টি সেটি আপাতত বিবেচনার বাইরে রাখতে হবে বলেই কানাঘুষো চলছে। এছাড়াও ট্রাম্পের উপদেষ্টারা মস্কো ও কিয়েভকে আলোচনায় বসাতে বাধ্য করার জন্য বিভিন্ন পদক্ষেপের কথা বলেছেন। আলোচনায় বসতে রাজি না হলে ইউক্রেনকে তার সহায়তা বন্ধ করার কথা বলা হচ্ছে। আবার যদি রাশিয়া আলোচনায় বসতে অনাগ্রহ দেখায় তাহলে হয়তো কিয়েভকে কিছু সহায়তা বাড়ানো হতে পারে। এটি জানতে আমাদের অপেক্ষা করতে হবে জানুয়ারি মাস পর্যন্ত। জেলেনস্কি এখন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য পদ পেতে আগ্রহী। তিনি এই আগ্রহের কথা বারবার এখনও বলে যাচ্ছেন। কিন্তু সেনা সংকটে পড়ে বিভিন্ন অঞ্চলের দখল হারাতে থাকা দিশেহারা জেলেনস্কি এখন আলোচনায় বসতে চান। তিনি এ সপ্তাহে বলেছেন, ইউক্রেনের দখল হওয়া ভূখণ্ড কূটনৈতিকভাবে পুনরুদ্ধারের জন্য তাকে পথ খুঁজতে হবে। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের পক্ষে পুতিনকে আলোচনায় বসানো খুব সহজ কাজ হবে না, কারণ পুতিন তার প্রচুর পরিমাণ সম্পদ খুইয়ে ইউক্রেনকে প্রায় দুর্বল করে ফেলেছেন এবং যদি এই লড়াই আরও কিছুদিন চলে তাহলে তিনি নতুন ভূখণ্ড দখল করার মাধ্যমে আরও লাভবান হতে পারেন। মার্কিন গোয়েন্দা সংস্থা মতে পুতিনের কোনো তাড়া নেই। যুদ্ধবিরতি এবং আলোচনার জন্য বেঁধে দেওয়া শর্ত তিনি এখনও জারি রেখেছেন। শান্তি আলোচনা শুরু করতে রাজি থাকার জন্য পুতিন শর্ত হিসেবে ইউক্রেনের ন্যাটো সদস্য পদ পরিহার করার যে শর্ত দিয়েছিলেন, এবং রুশ বাহিনী যে চারটি প্রদেশ দখল করেছে, সে চারটির মালিকানা রাশিয়াকে হস্তান্তর করার যে শর্ত তিনি রেখেছিলেন, সেটি কিন্তু কিয়েভ এই এক বর্তমান পর্যন্ত প্রত্যাখ্যান করে আসছে। ভবিষ্যৎ বলে দেবে কিয়েভ কোন সিদ্ধান্তে যাবে। রাশিয়া 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নিয়েছিল এবং 2022 সাল থেকে চলা যুদ্ধে তারা চারটি প্রদেশ দখলে নিয়েছে। এখন জেলেনস্কির হয়েছে ত্রাহি ত্রাহি অবস্থা, যে ছেড়ে দে মাকে দে বেচি। পশ্চিমের উস্কানিতে তিনি যে যুদ্ধের আমন্ত্রণ জানিয়েছিলেন, যে যুদ্ধে তিনি জড়িয়েছিলেন, তার ফলশ্রুতিতে তিনি বিশাল ভূমি হারিয়েছেন এবং আপাতত ন্যাটোর সদস্যপদ পাওয়ার কোনো সম্ভাবনাও তার সামনে নেই। সুতরাং অন্যের উস্কানিতে নিজের শক্তি না জেনে যুদ্ধে জড়ালে কি পরিণতি হতে পারে, সেটাই বোধহয় জেলেনস্কি হাতে কলমে বিশ্বকে দেখিয়ে দিলেন। এই বাস্তব অভিজ্ঞতা থেকে বিশ্বের অন্য রাষ্ট্রগুলো কোনো শিক্ষা নেবে কি, সেটি সময় বলে দেবে। সবাইকে ধন্যবাদ।